কি অবস্থা সবার, কেমন আছেন? iPhone twelve আমাদের চ্যানেলে আইফোন টুয়েলভের রিভিউ আছে, আপনারা চাইলে রিভিউটা দেখতে পারেন। এটার ক্যামেরা সেটিং সম্পর্কে বা ক্যামেরা টেস্ট সম্পর্কে আমাদের ভিডিও আছে, ওইটাও দেখতে পারেন। আজকে একটু অন্যভাবে আমরা টুয়েলভের সাথে পরিচিত হব। যদি আপনার টুয়েলভ সম্পর্কে একটা ভালো ধারণা লাগে যে বাস্তব জীবনে কেমন চলে বা কেমন পারফরমেন্স করে, দেন আজকের ভিডিওটা আপনি দেখেন, নাইলে আপনি স্কিপ করতে পারেন। এই ভিডিওতে মূলত আমরা এটার পারফরমেন্স দেখবো, অর্থাৎ আমরা খানিকটা গেম খেলে দেখবো। এখানে ফ্রি ফায়ার আমি ইনস্টল দিয়ে রাখছি, ফ্রি ফায়ারটা খুব বেশি খেলা হয় এই জন্য আমি এটা রাখছি। এটার অ্যান্টুটু এবং গিক বেঞ্চের স্কোর আমরা দেখবো। এর সাথে সাথে আমরা দেখবো যে ক্যামেরাতে আসলে কেমন ও পারফরমেন্স করতেছে। আচ্ছা, আমরা এখন মূলত এইটার একটু কন্ডিশন জানার চেষ্টা করি। আমার হাতের এই ফোনটা হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট হেলথে আছে। এটা আপনারা দেখতেছেন যে এটা নাইনটি ওয়ান পার্সেন্ট হেলথে আছে iPhone twelve. আমি আপনাদের সেটিংস থেকে আরেকটু দেখাই দিই এটা ডিটেলস। অ্যাবাউটে গেলে আপনি দেখেন এটা iPhone twelve iOS eighteen two one, অর্থাৎ লেটেস্টে আছে, সব কিছু ফ্রেশ, দুইশো ছাপান্ন জিবির ভেরিয়েন্ট। তো এই ফোনটা আসলে কেমন স্কোর দেয়, এই ফোনটার অ্যান্টুটু স্কোর যদি আমরা দেখি, এটা কিন্তু অনেকটাই ভালো একটা অ্যান্টুটু দিতে পারে, এগারো লক্ষ পনেরো হাজার আটশো বিরানব্বই। এটা কিন্তু চমৎকার একটা অ্যান্টুটু। আমরা যদি গিকবেঞ্চ সিক্সে যাই, এখানে দেখেন যেই মডেল নাম্বার আছে, আইওএস আছে, বিস্তারিত তথ্য। আমরা সিপিইউ স্কোর যদি দেখি তাহলে এখানে আপনি দেখেন, আমি একটু আগে রান করাইছি, এটা সিঙ্গেল করে স্কোর দুই হাজারের উপরে এবং মাল্টি করে ছেচল্লিশশো সাতান্ন, মানে বেশ ভালো বিষয়। এখানে আপনি দেখেন নর্মাল যে বারো আছে, বারো থেকে একটু বেটারই করতেছে, মানে নর্মাল যে স্কোর থাকে বারোর, এবং এই স্কোরটা কিন্তু যথেষ্ট। আপনি আমি খানিকটা এখানে বলতে গেলে পিক্সেলের কথাই বলবো যে তাদের এই বছরের যে ফ্ল্যাগশিপগুলো আছে টেনসরের সাথে যেগুলো আসছে, এগুলার পারফরমেন্সও কিন্তু এগুলার সাথে একটা ভালো হাড্ডাহাড্ডি লড়াই আসতে পারবে। অর্থাৎ পিক্সেল আমি বলতেছি দুই হাজার চব্বিশ সালের ফোনটার কথা, সেইখানে এইটা হচ্ছে দুই হাজার বিশ সালের ফোন। অর্থাৎ প্রসেসরের দিক থেকে অ্যাপেল বরাবরই ভালো, এতে কোনো সন্দেহ নেই। সিপিইউর পরে আমরা যদি জিপিইউতে দেখি, এটা রান হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা হিস্টোরিতে যে এখানে দেখেন ষোলো হাজার ছয়শো একচল্লিশ, অর্থাৎ এইটার কিন্তু প্রসেসর বেশ ভালো একটা অবস্থানে এখনও আছে। তো আমরা একটু গেমিং পারফরমেন্স দেখি যে আসলে এটা কেমন গেমিং পারফরমেন্স দিতে পারে। ফ্রি ফায়ারের ক্ষেত্রে আমরা দেখি, আমরা সামনের দিকে চেষ্টা করবো যদি এই ধরনের ভিডিওতে আমরা রেসপন্স পাই তাহলে অন্যান্য বিভিন্ন জনপ্রিয় যে গেমগুলো আছে ওগুলো খেলেও আপনাদের দেখানোর চেষ্টা করব, বা গ্রাফিক্স আমরা দেখাবো যে আসলে কেমন গ্রাফিক্সে ও গেম প্লে করতে পারে। এখানে আমরা যদি সেটিংস থেকে যাই এবং এটার ডিসপ্লেতে আপনি দেখেন আলট্রাতে আপনি চাইলে খেলতে পারেন এবং ম্যাক্স সর্বোচ্চ। এখানে একটু আপনারা যখন আপনি সিলেক্ট করবেন যে ম্যাক্স, তখন একটু আপনারা ওয়ার্নিং দেবে যে selecting higher graphics quality may cause the device to experience excessive heat or lagging more easily. এটা একটু আপনারা বলে দিচ্ছে যে এটা ল্যাগ করতে পারে বা হিট করতে পারে। তো ম্যাক্সে আপনি সর্বোচ্চ খেলতে পারবেন, আলট্রাতে তো খুব সুন্দর চলবে এবং স্মুথ স্ট্যান্ডার্ডে তো কোনো কথাই নেই। এফপিএস আপনি চাইলে হাই করতে পারেন। বাকি আমরা এইটা থেকে একটু ব্যাটেল রয়্যাল না, এখানে আমরা একটু ক্লাশ স্কোয়াড খেলে দেখতে পারি।
আমার কমেন্টে কিন্তু অনেক সময় প্রশ্ন আসে যে ভাই ফ্রি ফায়ার গেম কেমন খেলা যাবে। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই গেমটা আপনি খুব ভালোভাবেই খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আলট্রা এবং ম্যাক্সে আপনি এটারে খেলতে পারবেন। যদিও আমরা জানি ফ্রি ফায়ার খুব বেশি চাপের গেম না, মোটামুটি টাইপের গেম আমরা বলতে পারি। তবে যদি কল অফ ডিউটি, পাবজি বা অ্যাসফল্ট নাইনের মতো গেমগুলো আপনি খেলেন, ওগুলো আবার একটু চাপ বেশি দিবে। তো আপনি মোটামুটি এইটা ধরতে পারেন যে এই ফোনটা আপনারা যে পারফরমেন্সটা দিবে দুই হাজার পঁচিশ সালে, ওইটা দিয়ে আপনি সুন্দরভাবেই গেমিং করতে পারবেন, যে কোনো ধরনের গেমিংই হোক। বাকি এটার ক্যামেরা নিয়ে আমাদের কথা বলতে হবে এখন। এখানে দেখেন দুইটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, মেইন ক্যামেরা এবং একটা আলট্রা ওয়াইড। আমাদের ক্যামেরা টেস্ট ভিডিও আছে, যদি আপনাদের পুরা আরও বেশি আকারে একটা ক্যামেরা আইডিয়া লাগে দেন ওই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন। তবে আমি মোটামুটি একটা আইডিয়া দিই, দুইটাই বারো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড দুইটা দিয়ে আপনি ফোর কে সিক্সটিতে রেকর্ড করতে পারবেন। সামনে যে সেলফি ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে এইটাও টুয়েলভ মেগাপিক্সেলের, এখানেও আপনি চাইলে ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এখন আমরা ক্যামেরা অ্যাপসের ভিতরে যাব। এখানে আপনি দেখেন ওয়ান এক্স যে ওয়ান এক্স লেখাটা আছে, এটা হচ্ছে এটার যে মেইন ক্যামেরা সেই মেইন ক্যামেরাটা, আর পয়েন্ট ফাইভ এক্স এটা হচ্ছে আলট্রা ওয়াইড। আলট্রা ওয়াইড আমরা জানি এরিয়া বেশি নেয়। আমি দুইটা ছবি আপনাদের দেখাবো আসলে কেমন ছবি ও দিতে পারে। এখানে আপনি ভিডিওর অপশন পাবেন। ভিডিওর ক্ষেত্রে আপনি দেখেন এখানে H D thirty, four K thirty, four K sixty এবং four K twenty four F P S video করতে পারবেন যে কোনো ফরম্যাটে। এবং এখানে এইচডি থার্টি এবং এইচডি সিক্সটিতে আপনি রেকর্ড করতে পারবেন। এখানে আপনি দেখেন এখানে কিন্তু সেভেন টোয়েন্টি পি রেজলিউশন আসতেছে না। এটা আনার জন্য আপনি যদি আরও কম রেজলিউশনে ভিডিও করতে চান স্টোরেজ সেভ করার জন্য, তাইলে আমি দেখাই দিই। এখান থেকে আপনি যাবেন হচ্ছে এটার যে ক্যামেরাতে, এই যে ক্যামেরা, এখান থেকে আপনি ভিডিও রেকর্ড যে অপশনটা আছে প্রথমে এইটারে আপনি সিলেক্ট করে দেবেন সেভেন টোয়েন্টি পি থার্টি। এরপরে আপনি যখন ক্যামেরা অ্যাপটা ওপেন করবেন তখন যখন আপনি ভিডিও সেকশনে যাবেন দেখেন সেভেন টোয়েন্টি পি থার্টিতে সিলেক্ট করা থাকবে। এখান থেকে আপনি চাইলে যে কোনো ফরম্যাট বা যে কোনো রেজুলেশনে চাইলে এটা ভিডিও রেকর্ড করতে পারবেন। একই কথা প্রযোজ্য এটা আলট্রা ওয়াইডের ক্ষেত্রে, এখানেও আপনি এটা করতে পারবেন ফোর কে সিক্সটি সর্বোচ্চ এবং ten eighty P seven twenty P রেজুলেশনে আলাদা ফরম্যাটে আপনি চাইলে ভিডিও করতে পারেন। স্লো মোশনের যে বিষয়টা, এখানে আপনি এইচডিতে সর্বোচ্চ টু ফোরটি এফপিএস এবং একশো বিশ এফপিএসও চাইলে ভিডিও করতে পারবেন। এবং এরপরে আমরা টাইম ল্যাপসের যে বিষয়টা, এটা আপনারা জানেন কিনা আমি জানি না। এটা অনেক সময় দেখবেন যে আকাশের দিকে বা গাছপালা বা একটা রাস্তা যে কোনো জায়গায় যদি আপনি এটা সিলেক্ট করে রেখে দেন, তাহলে পাঁচ মিনিট দশ মিনিট যদি ভিডিও করেন, এই ভিডিওটা করার পরে আপনি যে আউটপুটটা পাবেন ওইটা মূলত খুব সুন্দর হয়। মানে এই যে পুরা পাঁচ দশ মিনিটের ভিডিওটা আছে এটা খুব দ্রুত প্লে হয়, ফলে আপনার খুব দেখতে সুন্দর লাগে যে মেঘগুলো উড়ে যাইতেছে বা মানুষ এত মানুষ চলাচল করতেছে। আপনি বিষয়টা হয়তো বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। তারপরে যদি আপনার টাইম ল্যাপস নিয়ে কোনো প্রশ্ন থাকে, এই রিলেটেড যদি আপনি ভিডিও চান আমাদের জানাইতে পারেন, আমি চেষ্টা করবো সেটা ভিডিও দেওয়ার। আচ্ছা, এরপরে আমরা দেখি পোর্ট্রেটে। পোর্ট্রেট তো আমরা সবাই জানি এটা মূলত ব্লার ছবি দিতে পারে। আর এই টুয়েলভে কিন্তু আমরা জানি যে সিনেম্যাটিক মুড নাই, অর্থাৎ পোর্ট্রেট শুধু ফটো উঠবে। আচ্ছা, প্যানো মুড, প্যানো মুডটা কিন্তু আমরা জানি যে এরিয়া নিয়ে ছবি নিতে পারে। তো এইটা আমি একটা ছবি আপনাদের পরীক্ষামূলকভাবে দেখাই। এটা আপনি এইভাবে ধরে এইভাবে মূলত ঘোরাবেন, ছবি কিন্তু উঠে গেছে। তো আপনি যে ছবিটা তুলবেন, আমরা একটু গ্যালারিতে যাই, ফটো সেভ, এখান থেকে আপনি যদি ছবিটা দেখেন, এটা দেখেন সিক্সটি মেগাপিক্সেলে তুলছে। ছবিটা কাটছে কিন্তু মাত্র চার দশমিক দুই এমবি, কিন্তু তুলছে কত মেগাপিক্সেলে? Sixty megapixel. এখন প্রশ্ন আসতে পারে যে ভাই আমার তো বারো মেগাপিক্সেলের ক্যামেরা, কিন্তু ষাট মেগাপিক্সেল কেমনে তুললো? এটার অ্যান্সার হচ্ছে দেখেন, এটা যখন ছবিটা তুলতেছে আস্তে আস্তে অনেকটা পরিমাণ ছবি কিন্তু নিচে চারিদিকে এরিয়া নিয়ে, ফলে এই যে মেগাপিক্সেলটা আছে এটা কিন্তু কাজে লাগাইছে। বারো মেগাপিক্সেল হইলেও এখানে তো আর একবারে শটটা নেওয়া হয়নি, আপনি খেয়াল করেন এখানে কিন্তু একবারে শটটা নেওয়া হয়নি, এটা কিন্তু আস্তে আস্তে পুরাটা নিচে। তো পুরাটা যখন নিচে পুরাটাই মনে করেন বারো মেগা এরকম ধরে ধরে, তো এখানেই মূলত এই মেগাপিক্সেলটা চলে যায়। তো প্যানো মোডের পরে এখানে আর তেমন কিছু নাই। আমরা তারপরে একটু সেটিংস থেকে দেখি যে ক্যামেরাতে আর কি কি আছে। এখানে ভিডিও ফরম্যাট, আপনি যে কোনো ভিডিও ফরম্যাট চাইলে সিলেক্ট করতে পারেন। আর আপনার এখানে আইডিয়া দিছে যে কোন ফরম্যাটে কতটুকু মেগাবাইট কাটতে পারে পার মিনিট। এইচডিআর ভিডিও, এটা কিন্তু এইচডিআর এর সাথে রেকর্ড করতে পারে। এইচডিআর হচ্ছে হাই ডাইনামিক রেঞ্জ। এখানে আপনি অটো এফপিএস সিলেক্ট করতে পারেন, এইটা আপনি কি সিক্সটি বা থার্টি ইচ্ছা মতন চাইলে অফও করে দিতে পারেন নিজের মতো। এখানে স্লো মোশনে দুইটা ফরম্যাট আছে, নিজের মতো আপনি পরিবর্তন করতে পারেন।
এখানে দেখেন এটা কিন্তু ইম্পর্টেন্ট, রেকর্ড সাউন্ড। এখানে কিন্তু মনো আর স্টেরিও, আমরা জানি এটার এই যে এখানে যে সেন্সরটা আছে এটার মাধ্যমে মূলত সাউন্ড নিতে পারে, ফলে একটা ভালো অডিও আমরা পাই যখন আমরা ভিডিও করি। তো এই আপনি অবশ্যই এটা স্টেরিও সিলেক্ট করে রাখবেন, এর ফলে আপনি যখন ভিডিও করবেন তখন এটা সামনে এবং পেছনে দুই দিক থেকেই মূলত সাউন্ড নিবে, ফলে ভিডিও কিন্তু একটা ভালো ভিডিও পাবেন মানে সাউন্ডের মামলায়। ফরম্যাটের এখানে হাই এফিসিয়েন্সি এবং মোস্ট কম্প্যাটেবল, এখানে দুইটা আসলে সিলেক্টের অপশন আপনি পাবেন। হাই এফিসিয়েন্সি, মোস্ট কম্প্যাটেবল আপনি ইচ্ছা মতন সিলেক্ট করতে পারেন, সমস্যা নাই, যেটা আপনার ভালো লাগে সেটাই আপনি সিলেক্ট করে নিন, দুইটাতেই আপনি সুন্দর ভিডিও পাবেন, কোনো সমস্যা নাই। প্রিজার্ভ সেটিংস, এইখান থেকে camera mode, control menu, creative control, depth control ইত্যাদি যে বিষয়গুলো আছে, যে নাইট মোড, নাইট মোড চাইলে আপনি ক্যামেরা থেকেই সিলেক্ট করতে পারেন। আচ্ছা, নাইট মোড নিয়ে আমরা একটু কথা বলেই ফেলি। এখানে ফটোর ক্ষেত্রে কিন্তু আপনি নাইট মোড পাবেন। দেখেন আমি যখন হাতটা ধরলাম অন্ধকার হয়ে গেছে, ওই দেখেন নাইট মোড কাজ করতেছে, এই থ্রি সেকেন্ড চলে আসছে, এটাই কিন্তু নাইট মোড। তো মেইন ক্যামেরায় কিন্তু নাইট মোড আছে, আলট্রা ওয়াইডে নাইট মোড আছে এবং সামনের ক্যামেরায় কিন্তু নাইট মোড আছে। কিন্তু আইফোন ইলেভেনে শুধুমাত্র মেইন ক্যামেরাতে নাইট মোড আছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আইফোন টুয়েলভে সবগুলা ক্যামেরায় আপনি নাইট মোড পাচ্ছেন, কিন্তু ইলেভেনে পাবেন শুধু মেইন ক্যামেরায়, এটার সামনের ক্যামেরায় কিন্তু নাইট মোড আছে। এবং ভিডিওর ক্ষেত্রে একটা কথা, আপনি যখন ভিডিও করবেন ভিডিওর ক্ষেত্রে কিন্তু নাইট মোড কাজ করে, যদিও এটা এরকম কোনো আইকন আসে না। তবে ভিডিওর ক্ষেত্রে আমি আপনাদের বলি মেইন ক্যামেরা এবং সামনের যে ক্যামেরাটা আছে অর্থাৎ ওয়াইড ক্যামেরা এবং সামনের ক্যামেরা, এই দুইটা ক্যামেরায় মূলত আপনি রেকর্ড করতে পারবেন নাইট মোডে। তবে শর্ত হচ্ছে আপনাকে থার্টি ফ্রেমে ভিডিও করতে হবে টেন এইটটি পি অথবা ফোর কে রেজুলেশনে। আশা করি বুঝতে পারছেন। আমি আরেকবার বলি, আইফোন টুয়েলভে আপনি ভিডিওতেও নাইট মোড পাবেন, তবে আপনারে ফোর কেতে বা টেন এইটটি পি রেজুলেশনে থার্টি ফ্রেমে রেকর্ড করতে হবে সামনের ক্যামেরা বা যে পেছনের ক্যামেরা, মেইন ক্যামেরাটা আছে এই মেইন ক্যামেরায়, তাহলেই আপনি নাইট মোডটা পাবেন। আইফোন ইলেভেনের ক্ষেত্রে কিন্তু কোনো ক্যামেরাতেই নাইট মোড নাই ভিডিওর ক্ষেত্রে, শুধু ফটোর ক্ষেত্রে নাইট মোড আছে মেইন ক্যামেরায়। আচ্ছা, আবার যদি আমরা এখানে সেটিংসে যাই, ক্যামেরা সেটিংসে, এখানে আপনি দেখেন প্রিজার্ভ সেটিংস আমরা দেখলাম, এরপরে use volume up for burst, এইটা কি জিনিস এটা আমি একটু দেখাই দিই। আমরা ব্রাশ মোডে বিভিন্ন সময় ছবি নিই না, এই যে ব্রাশ মোডে আমরা ফটো থেকে ধরে এইটা বাঁ দিকে স্ক্রল করলে আমরা দেখি যে ছবি উঠতে থাকে ব্রাশ মোডে অনেকগুলা। আচ্ছা, এইটাই, এই কাজটাই মূলত আপনি এটা যদি চাপ দিয়ে রাখেন, অন করে রাখেন, তাহলে ভলিউম আপ, এই যে ভলিউম আপ আছে, এরপরে আমরা ক্যামেরা যাব, ক্যামেরায় যে আপনি যদি ভলিউম আপে চাপ দিয়ে ধরে রাখেন তাহলে ছবি উঠবে। ওই যে ছবি ওঠা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমরা কিন্তু ভলিউম আপে রেখে দিছি। তো যদি আপনাদের মনে হয় এটা অন করে রাখবেন দেন রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে বলছে স্ক্যান কিউআর কোডস, আপনি চাইলে কিন্তু আপনার আইফোনের ক্যামেরা দিয়ে কিউআর কোড স্ক্যান করতে পারেন। আমার কাছে এখন এইটা আছে, আপাতত এইখানেই আমি দেখলাম স্ক্যান করা যায়। তো দেখেন আমি যখন এটা সামনে আনছি তখন কিন্তু এই যে কিউআরটা আছে এটা কিন্তু নিয়ে নিছে।
তো এখানে যখন আমি চাপ দিব, এই দেখেন রিভাইভ, অর্থাৎ এইখানকার যেই তথ্যগুলো আছে এগুলা কিন্তু মোটামুটি আপনি পেয়ে যাবেন। অর্থাৎ কিউআর কোড কিন্তু স্ক্যান করতে পারবেন। আপনি চাইলে ওয়াইফাই যদি কানেক্ট করতে চান, আমরা যে স্ক্যান করি ওইটাও চাইলে করতে পারেন। যে কোনো ধরনের স্ক্যান আপনি এক কথায় ক্যামেরা দিয়ে করতে পারবেন, তবে শর্ত হচ্ছে এটা সেটিংস থেকে ওপেন করে রাখতে হবে। ওপেন করে রাখলেন সমস্যা নাই। শো ডিটেক্টেড টেক্সট, এই টেক্সট যেই যেগুলো আছে বিভিন্ন ধরনের টেক্সট, এটা বেশি আপনি দেখবেন যে গ্যালারিতে বোঝা যায়, মানে ফটোস অ্যাপে টেক্সটের যে ছবিগুলো আপনি তুলবেন এগুলার পুরো আলাদাই করে দিবে, অর্থাৎ টেক্সট এগুলো আলাদাভাবে ডিটেক্ট করতে পারে এবং এগুলো চাইলে কিন্তু আপনি কপিও করতে পারবেন। এখানে উদাহরণস্বরূপ আপনাদের আমি একটা স্যাম্পল দেখাই দিই। এখানে মনে করেন লেখা আছে এইটা, আমি এটা একটা ছবি নিলাম। আচ্ছা, এটা তো একটা নর্মাল ছবি তাই না? তো এইটা আমরা যখন যাব ফটোসে তখন এইটারে কিন্তু আমরা বুঝতে পারতেছি এটা যে লেখা, এটা কিন্তু আইফোনও বুঝতে পারে এবং এইটারে আপনি চাইলে কপি করতে পারবেন। আপনি একটু ধরে রাখবেন, দেখেন এটা কপি হয়ে গেছে, ঠিক আছে। তো এইটারে যদি আমরা এইখানে যাইয়া পেস্ট করি, মনে করেন আমরা এইখানে পেস্ট করি, তাহলে এই দেখেন ন্যাপ্রক্সেন। তো এই ন্যাপ্রক্সেন লেখাটা কিন্তু খুব সুন্দরভাবেই কপি হয়ে গেল। অর্থাৎ আমরা একটা ফটো তুললাম এবং এই ফটোটা যে টেক্সট ছিল এটা কিন্তু আপনার আইফোন বুঝতে পারে এবং এইখান থেকে আপনি কপিটা করে ফেলতে পারবেন। তো এইটা কিন্তু আপনার রেগুলার লাইফে অনেকটা ইজি করে দিবে। এছাড়াও শো ডিটেক্টেড টেক্সটের মাধ্যমে আপনি আরও বিভিন্ন কাজ করতে পারবেন টেক্সট রিলেটেড। গ্রিডের বিষয়টা আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম, গ্রিড লেভেল এগুলো আমি অন করে দিই। মিরর ফ্রন্ট ক্যামেরা নিয়ে আমরা পরে আলোচনা করি, গ্রিড লেভেলটা নিয়ে একটু আলোচনা করি। এখানে দেখেন এই যে দাগ দাগ মতো চলে আসছে, ঠিক আছে। আর আমরা যখন এটার সমান রাখবো তখন এইখানে একটা দাগ আসে, এই দাগটা এখন আসতেছে না। আচ্ছা আমি এইভাবে নিই, এটা এইরকম অবস্থায় আসে যখন আমরা এইভাবে ধরি, ঠিক আছে। এইখানে একটা দাগ আছে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, মাঝখানে একটা দাগ আছে দেখেন নড়াচড়া করতেছে। আর এই যে মাঝখানে মাঝখানে যে দাগগুলো আছে এই হচ্ছে গ্রেড আর লেভেল। আচ্ছা, তো মিরর ফ্রন্ট ক্যামেরা এইটা বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনারা একটা জিনিস খেয়াল করছেন বোধহয়, যখন আইফোনে ছবি তুলবেন সামনের ক্যামেরায়, তখন এইটা আপনি ছবি তুলতেছেন একদিকে, ছবিটা যখন আপনি ফটোসে দেখতেছেন বা গ্যালারিতে দেখতেছেন তখন দেখতেছেন আবার অন্যদিকে চলে গেছে। এইটা সমাধানের জন্য আপনি মিরর যেই সেলফিটা আছে অর্থাৎ মিরর ফ্রন্ট ক্যামেরাটা আছে এটা অন করে রাখতে পারেন। ভিউ আউটসাইড the frame, এটা নিয়ে আমরা আগে আলোচনা করছি। এটা মূলত ওই ক্যামেরাটার একটু বাইরে পর্যন্ত আপনার ছবিটা দেখায়, যদি ওই ছবিটা ওঠে না। Snooze detection, prioritize fasting shooting, এটা ফাস্টিং শুটিংয়ের জন্য লেন্স কারেকশন, স্মার্ট এইচডিআর, এগুলো বেসিক জিনিস যেমন আছে অন থাকবে। এখানে আর আমাদের দেখার মতো কিছু নাই। সামনের দিকেও আমরা চেষ্টা করে যাব এইরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।